Hey guys, welcome back to my Vlogging Riya channel. আশা করি তোমরা খুব ভালো আছো এবং আমি খুবই ভালো আছি। আজকে চলে এসেছি আরেকটি নতুন নতুন ভিডিও নিয়ে। আমাদের পাড়ায় গত 8 বছর পরে আবার নতুন করে অষ্টম প্রহর চালু হয়েছে। তো দেখো, আমরা সবাই সেজে গুজে লাল পেড়ে সাদা শাড়ি পরে বেরিয়ে পড়েছি। নাচা নাচি দেখে তোমরা তো বুঝতেই পারছো মানুষের মনে কতটা আনন্দ হচ্ছে। তো যাই হোক, জল সইতে চলে এসেছি। অনেকটা বিয়ের মতো করেই হয়, জল তুলতে হয়। তো জল তুলতে এসছে সেখানে সিঁড়ি নিয়ে, আর এই যে ব্যান্ড পার্টি এসে গেছে, বাজনা, তার সঙ্গে নাচ। ব্যাস, এই হচ্ছে আমার লুক। দেখে নাও আমি কেমন সেজেছি। সবাই আছে শাড়ি পরেছে বলে আমিও একটু ঢং করে শাড়ি পরে নিলাম, এই আর কি। তো যাই হোক, দেখতেই পাচ্ছ জল সইছে। তো চলো দেখতে থাকো। তো গাইস দেখো, জল তোলা কমপ্লিট। এবারে সবাইয়ের মাথায় জল ছেটানো হচ্ছে। কতটা করে জল দিচ্ছে শুধু দেখো, আর সবাই চলে যাবে। আমি তো পালিয়ে গেছি জল দেওয়ার এতে। অবশ্য গরম ছিল, রাগারাগি করার কোনো ব্যাপার ছিল না, কিন্তু তাও সামনে তো অতটা করে জল দিলে তো সবাই তো পালিয়ে যাবে না। কে এমনিতে ভিজতে চায় বলো? তাও আবার শাড়ি ঠাড়ি পরে সেজে গুজে। এমনি টাইমে নাই মানুষের একরকম, গায়ে এক বালতি জল ঢেলে দিলেও কিছু হবে না। তো যাই হোক, দেখো আমরা সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে নাচতে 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 যাচ্ছি জল নিয়ে। তো চলো এবার মন্দিরে গিয়ে মন্দিরের ডেকোরেশন এবং মন্দিরের মধ্যে এরকম সাত পাকে ঘুরবে, কত কিছু হবে। তো দেখো সবাই যে যেরকম পাচ্ছে নাচা নাচি, তার সঙ্গে তো গান তো আছেই। তো চলো দেখতে থাকো। এবং আমার ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের উদ্দেশ্যে বলছি, কাদের কাদের বাড়িতে এরকম অষ্টম প্রহর হয় প্রতি বছর বছর, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর তাদের কেমন কি হয় এগুলো আমাকে অবশ্যই জানিও, শুনে ভালো লাগে কার কার বাড়িতে হয় না হয়, তো এগুলো অবশ্যই জানিও। আর দেখো মন্দিরে ঢুকে সবাই নাচানাচি শুরু করে দিয়েছে। আমাদের এখানে 3 দিন ব্যাপী এখানেই নিমন্ত্রণ, এখানেই খাওয়া দাওয়া, এখানেই নাচানাচি, এখানেই আনন্দ। সারাদিন বাড়িতে যা কাজ থাকে বাড়ির কাজ করে এখানেই সারাদিন সবাই পড়ে থাকে। এখানে পুজো হয়, এই আরতি হচ্ছে, তারপরে ভোগ হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে। অষ্টম প্রহরে কীর্তন হয় জানো, 24 ঘন্টা এক টানা কীর্তন হয়, সেই কীর্তন হচ্ছে। তো এখানেই সবাই আর সারা বছর ওয়েটই মানুষ করে থাকে যে কবে এরকম অষ্টম প্রহর হবে। আর অষ্টম প্রহর মানে তো জানোই ভালো মতো, খুব খুব আনন্দ হয়। আর যাদের বাড়িতে হয় তাদের তো এগুলো বলতেই হয় না যে কতটা আনন্দ হয়।
তো দেখো, দেখতেই পাচ্ছ কীর্তন চালু হয়ে গেছে এবং কত লোকের সমাগম, সবাই দাঁড়িয়ে আছে। আর সেই টাইমে আরতি হচ্ছিল বলে আরও সবাই উঠে দাঁড়িয়েছে। এই যে আরতির সিন, তো এই কারণেই তো দেখতেই পাচ্ছ কীর্তন হচ্ছে। এরকমভাবে কীর্তন তো হবেই সারা দিন সারা রাত ধরে। তারপরে এইদিকে খাওয়া দাওয়া চালু হয়ে গেছে। দেখো এবারে খেতে যাওয়ার পালা, সবাই খাওয়া দাওয়া করছে। আর এত লাইন, এত ভিড়, ঠেলে ঠুলে খেতে যাওয়া সেরকমভাবে কোনো ইচ্ছা ছিল না। বাট লাস্টে দেখো ফাঁকা হয়ে গেছে, 11টার পরে ফাঁকা। তখন আমরা একটু প্লেসমেন্ট পেয়েছি, তারপরে আমরা বসেছি। তো এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে আমাদের 3 দিন ব্যাপী অষ্টম প্রহরের কিছু সিন তোমাদেরকে তুলে ধরলাম। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও পেতে আপনাদের অসুবিধা না হয় আর নিত্য নতুন ভিডিও চাইলে আপনাদের সবার আগে পৌঁছে যায়। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে।